বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো।
প্রথম রমজানে রোজাদারকে নবজাতকের মতো নিষ্পাপ করে দেয়া হয়। উনত্রিশতম রমজানে এক হাজার কবুল হজের সওয়াব প্রদান করা হয়। ঠিক তেমনই তিরিশতম রোজায় পুরো রমজানের ফজিলত দ্বিগুণ করা হয়। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত বলছি ঢাকা থেকে। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে।
তো এই তো ড্রয়িং রুমে এগুলা ইয়ে করব, আসো এগুলা ঠিকঠাক করব। তার আগে চলো এই যেগুলা নিয়ে আসছি প্যাকেট থেকে খুলে। কে করছে এটা? সরাই রাখছে কে?
দেখতেছিল সব আছে নাকি না।
ও আচ্ছা, ইয়েতে লিস্টের সাথে নিয়ে আসছে। এই তো এখানে নুডলস, সেমাই, চাল, কাজু বাদাম, কিশমিশ, জিরা, সেমাই, চাল, পাস্তা, পাস্তা, শ্যাম্পু, কন্ডিশনার না শ্যাম্পু, কন্ডিশনার, তারপরে তো কন্ডেন্স মিল্ক, আর এটা হলো কাস্টার্ড।
কন্ডিশনার।
মানে এখান থেকে যতটা সম্ভব চেষ্টা করবো রান্না করার, আর যদি না পারি তাহলে কিছু করার নাই। তো সবাইকে ঈদ মোবারক। তাই এগুলো রেখে দিব, রেখে ড্রয়িং রুমে ইয়ে করবো। আর এখন থেকে একটু গুছায় রাখলে কালকে একটু সুবিধা হবে, যেহেতু রোজার ঈদ বুঝতেই পারছেন। রোজার ঈদে হয় কি, মানে আপনার ভোরে যেহেতু ওদের নাস্তাটা দিতে হয়, অনেক ভোরে নামাজে যায় তার আগে, তাই জন্য একটুখানি ইয়ে আর কি, আগে রাতে করে রাখলে সুবিধা। তো এই তো রান্না, এখানে নর্মালি রান্না করবো। এখানে মাছের মুড়িঘণ্ট করবো, বয়েল হয়ে গেছে, আইসা যায় ইয়ে করবো। আপাতত ইয়ে এখানে ডাল ভাত বসাই দিছি কুকারে। তো এটা হালকা রাতের রান্না, যেহেতু কালকে একটু ভারী ভারী খাবার হবে না, তো আজকে একটু হালকা পাতলা রাখবো। কি সাউন্ড হইতেছে ভাই। ব্যালকনি বাগানে আমার যে মিষ্টি কুমড়ার ইয়েটা আছে চারা আর লাউয়ের, ওইটা দুইটা একসাথে করে একটা শুটকি খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু পরে করবো, আজকে আর কেউ রাত্রে করে খাবে না, ঠিক আছে। তো এই মুড়ি ঘন্টটা করবো একটু পরে এসে। বয়েল হয়ে গেছে, ডাল হয়ে গেছে, কুকারে ভাত দেওয়া হয়ে গেছে, আর ওদিক দিয়ে গুছাইতেছি। আর এটা এখন খেয়ে নিবো। অনেক গরম এখানে, যেটা বলার বাইরে, এত পরিমাণ গরম। এই যে ধোয়া পাকলাগুলো করতে হবে, দেখেন সবসময় তো গুছানো, দেখেন এগুলো করতে হবে, এগুলো ধুবো, ইফতার পরে বের হয়েছে, এগুলা প্রিপারেশনটা করে রাখবো, তাহলে কালকের জন্য সুবিধা হবে আর কি। তো এখানে এটা খেয়ে নিবো, পাশাপাশি ওখানে চাদরগুলো চেঞ্জ করে নিবো। চাদরগুলো চেঞ্জ করে ডিমটা এখানে থাকুক, একটু পরে ডিমটা ইয়ে করবো। আসো, এ দেখেন জায়গায় জায়গায় কি অবস্থা হয়ে থাকে, ঠিক আছে। খেতে নিছি, খেতে আর পারবো না, রেখে আসি।
ঝাড়ুটা এখানে রাখা, এগুলো ভিজাইতে হবে, রেস্টুরেন্টে ভরে থাকে সাদা সাদা কি জানো। তার আগে যেটা করবো, তো যাই হোক আগে গ্লাসটা ক্লিন করবো। আল্লাহ, গ্লাসের অবস্থা কি, মানে এই অখাদ্যগুলা জ্বালায় কি বলবো। ঘরে যদি একজন মানুষ হয় গুছানোর, ছয়জন মানুষের মধ্যে আর পাঁচজনই এলোমেলো করে, কি করার এখনো বুঝ হয় নাই। করে ভাঙলে মাসিমণি, ওইটা যদি ভাঙে শেষ, খতম।
হুম। আবার কিনবে?
ছোটোখাটো একটা লিস্ট বানিয়ে রেখে দিয়েছিলাম টেবিলের ওপরে, সেটা নিয়ে মাইশামণি দিল ওর বাবাকে। যথারীতি ওর বাবা সদায়ও নিয়ে এসেছে, মিলিয়েও দেখেছে। আনফর্চুনেটলি চিনি নেই ঘরে, সেটা আমি জানি না। আসলে এই দায়িত্বটা ছিল বাচ্চারা, আমি যেহেতু শরবত বানাইনি তো সেভাবে জানা হয়নি। আমার মতো আপনাদের কার এমন হয়েছে, রমজান মাস শেষ, সাথে সাথে চিনিও শেষ। যাই হোক, ছোট ছেলে চেষ্টা করেছে, লিফট বন্ধ, সাততলা থেকে নেমেছে। আনফর্চুনেটলি দারোয়ান কোথাও একটা গিয়েছে, গেটে ছিল তালা। এই প্রথমবারের মতো ঢাকা শহরে ঈদটা উদযাপন করছি। তবে যাই হোক, আলহামদুলিল্লাহ পরিবারের ছয়জন একসাথে আছি। আমাদের সময়টা আসলে অনেক টাফ যাচ্ছে, যেহেতু ছয়জন একসাথে কখনোই থাকা হয় না। বড় ছেলে বাসা করে থাকে, আমি হয়তো মাঝে মাঝে গ্রামে থাকি প্রয়োজনের তাগিদে, হয়তো ছেলেদের এক্সাম বা কিছু। যাই হোক, আলহামদুলিল্লাহ যেভাবে চলছি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। ছয়জন এখন একসাথে আছি। গ্রামে হয় কি, এখন যদি যাই বর্তমান অনেক কিছু প্রয়োজন হয় সংসারে, সবটা আসলে গ্রামে এখন নেই। তো এখানে যেহেতু থাকি সবকিছু এখানে আছে, তাই এখানে আসলে ঈদরা করা। ঈদের পরে আবার যেতে হবে, ছেলের যেহেতু এক্সাম আছে তাই তাই জন্য মূলত রোজার ঈদটা একসাথে পরিবারের সবাই করছি। বন্ধুরা, আপনারা জানেন শাওয়াল মাসের ছয়টা রোজায় কতটা ফজিলত, সমস্ত বছরের ফজিলতটা এটা আসে। রমজানে আলহামদুলিল্লাহ আমরা তিরিশটা করেছি, তিরিশটা তিরিশটা ফজিলত পেয়েছি, অবশ্য অনেক দ্বিগুণ পেয়েছি, তবুও শাওয়াল মাসের রোজাটা অনেক ইম্পর্টেন্ট। আপনারা যদি চান তাহলে করতে পারেন এই মাসটায়। চাঁদ রাতেই স্টেপ বাই স্টেপ কাজগুলো করে যাচ্ছি। এর মধ্যে ছোট ছেলে নোহর, তার হয়তো মায়া লাগছে আমাকে দেখে, সে নিজে থেকেই বলছে, মা দাও নারকেলটা আমি কুড়িয়ে দেই, তাহলে তোমার সকালবেলা সেমাই রান্না করতে সুবিধা হবে। ঈদের খুশিতে আমরা যতই খুশি থাকছি, আসলে ততই কবরবাসী কান্না করছে। তাদের কেমন লাগছে আমরা যদি দেখতে পারতাম কখনোই হয়তো গুনার কাজ করতাম না। একটা পর একটা যখন কাজ করছি আর মনে মনে ভাবছি আসলে যদি গ্রামে থাকতাম কতই না ভালো হতো। জানি না এখনো কারা আছেন, যদি থাকেন তাহলে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা প্রথম আজকে আমার ভিডিওটি ওয়াচ করছেন, ভিডিও কোনো অংশ যদি ভালো লেগে যায় আমার কাজ ও কথা, তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন।
রান্নাঘরের হাঁড়ি পাতিলগুলো ধোয়ার পরে শরীরটা এত পাতলা লাগে বলার বাহিরে, আর ঘরটা মোছার পর আসলে প্রত্যেকটা কাজই ঝামেলার যদি থাকে তাহলে মনে হয় আমার শরীরটা ভারী হয়ে যায়। দুধটাও জাল করে যতটা পরিমাণে সেমাইয়ের প্রয়োজন ততটা আসলে করে নিব। আর দুধটা ঢালার সময় দেখেন কি অবস্থা, আমি কোনো কাজই ঢালার যেটা হয় সেটা করতে পারি না প্রপার। ছিটে আশেপাশে এমনভাবে ভরেছে, আমার শরীরেও এসেছে। ভেবেছিলাম একটু পরেই গোসল করব, আর এই ছিটার কারণে আমাকে আর্লি গোসল করতে হয়েছে। যাই হোক আলহামদুলিল্লাহ, রাতের বেলা কাজ বাজ শেষে গোসল করলে শরীরটা কিন্তু ভীষণ আরাম লাগে। তো বন্ধুরা, আমার মতো কে কে আছো এরকম যে ঢালতে গিয়ে পড়ে যায়, সেটা চা বা দুধ হোয়াটএভার কিছু একটা হোক। তো রাত্র হয়ে গিয়েছে, এই দেখেন মশারিটা টানিয়ে মেয়ে বসে আছে আমার জন্য, অপেক্ষা করছে কখন মা আসবে আর কখন মাকে নিয়ে শুয়ে পড়বো।
ফ্লাশ অন করা, দেখি কি মিউজিক দিছ।
হাত ধুইছে ওনারা উঠে বসে।
হ্যাঁ, এটা নোট দিয়ে দিচ্ছে। হ্যাঁ, ওই যে মাঝখানে যেগুলা, ঠিক আছে, তার মধ্যে এটা চুরি না বসায় আমার মেয়ে এটা করছে, বাকিটা সকালে করবে আর কি, এখন আর এনার্জি নাই। এগুলা বসে বসে এইসব করছে। অনেক সুন্দর হয়েছে। আমারটা কাবেরি, এই জন্য কালারটা বোঝা যায়।
শোয়ার আগে একটু কোরআন পড়ে নিলাম। আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এই তো ঈদ এসেছে আর সবার খুশি, আর খুশিতে সেমাই রান্না করছি। ঝটপট করে আসলে কাজগুলো করতে হয়, কারণ ওরা তো নামাজে চলে যাবে। তো অনেক কিছু আইটেম করার ইচ্ছে ছিল, কিন্তু আসলে সময়ের জন্য পারিনি সেভাবে। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার চিনিতে আল্লাহ তাআলা বরকত বাড়িয়ে দিয়েছে। অল্প একটু চিনি ছিল, সেটা দিয়ে আল্লাহর নাম নিয়ে শুরু করেছি, দুইটা আইটেম করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, চিনি তো পারফেক্ট হয়েছে, সবাই বলছে। রোজা যখন থাকে তখন ব্যাপারটা অন্য, যেহেতু এখন রোজা না, ভীষণ পরিমাণ খিদা লেগেছে, তাই আশেপাশে না তাকিয়ে আমি পেলাতে একটু নিয়ে বসে গেলাম ড্রয়িং রুমে খেতে। আর ওইদিকে যার যার মতো খাচ্ছে ছেলেরা, ওর বাবা একসাথে করে। ভাবছি গ্রাম থেকে এসিটা খুলে নিয়ে আসবো, এত পরিমাণ গরম আসলে বলার বাহিরে। পরপর খাবার নিয়ে খাচ্ছি, একে প্লেটে সবগুলো আইটেম নিয়ে। যাই হোক, এভাবে কে খান বলেন তো, আসলে ধোয়া পাকলার ভয়ে এমন করি।
আসো আসো আসো। তো সালাম করতাম, দাঁড়াও।
সালাম কর
না, কেন সালাম করি না?
কর কর
সালাম করবো না।
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো, বাকি পরে দিব না।
না, কোথায় সব তাকে দাও। কি সালাম বলো আছে হয়েছে রে।
আমারটা বাকি, আমি পরে দিব তোমাদের, বুঝছো?
আগে
না, সালাম কর। মাইশামণি হওয়ার সময় ওর বলছি গোসলটা আগে করে ফেলো, রাখো এখানে তুমি। না না,
দাঁড়া।
আরে সালাম করে নেই, দাঁড়া, দুষ্টুমি করছি। দাও টাকা দিই, কত দাও?
চারটে, একটা দুইটা তিনটা চারটে, এই যে একটা দুইটা তিনটা চারটে,
সাইডটা বলে দিছো, দেখছেন? এক হাজার টাকা মানবো না, হইল না।
আসো তাড়াতাড়ি আসো।
এটা মাইশা মনিটা
দিছো? টাকা তো দিয়ে যে বেরোলাম।
ঠিক আছে।
আসি।
আসো, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। লাগাই ফেলি গো। আল্লাহ রহমত যে কারেন্ট আবার আসছে, নইলে হাইটে যাইতে হইতো সিঁড়ি দিয়ে।
ওরা যাওয়ার পর বসে আর আমি নেই, একটার পর একটা কাজ তো চলছে। তো রান্না করব দুপুরে। তার আগে দেখুন নুন্নুদার নুহর যে স্কুলে পড়াশোনা করতো, ইউনাইটেড স্কুল অ্যান্ড কলেজ, সেই স্কুল থেকে একটা গিফট এসেছে। অবশ্য সেই স্কুলে পরিচালক পদে নুর আব্বু আছেন, তো সেই জন্য মূলত প্রতি বছরই এক কিছু না কিছু গিফট আবদুল্লাহ স্যার পাঠান। যদি কখনো পরে সময় হয় ক্যারাই প্যানে রান্না করে আপনাদের দেখাবো। আর আপাতত চাদরটা বিছিয়ে নিলাম ঈদের দিনই, সুন্দর একটা সময়ে সুন্দর একটা গিফট।
মাইশা মনি ঠান্ডা লেগে গেছে, জানলা খুলে শুইছে রাত্রে, এই জন্য হেঁচু হেঁচু করতেছে। জামাটা সুন্দর লাগতেছে মাইশা মনি, মাশাআল্লাহ। ওনারা প্রথম করে না করছে।
ঈদের দিন দুপুরে রান্না বান্না করার পর এই পরিমাণ জ্বর এসেছে গাইস, কি বলবো, না করতে পারছি কোনো ভিডিও, না করতে পারছি পরে কিছু। কাজ অবশ্য থেমে নেই, কাজ তো ঠিকই করেছি, কিন্তু আসলে ভিডিওটা এডিট করতেও পারিনি, তাই আপলোড দিতে পারিনি। আসলে সব কিছুই করা ছিল, ভয়েসের অভাবে দিতে পারিনি। যাই হোক, পরদিন আলহামদুলিল্লাহ একটু সুস্থ বোধ হয়েছে। আমার একার জন্য সবার ঈদটা থেমে থাকবে আসলে ব্যাপারটা ভালো লাগছিল না, তাই বুকের ভিতরে চাপা ব্যথা রেখেই সাজুগুজু করে ওদের বুঝিয়েছি আলহামদুলিল্লাহ যে অবস্থায় থাকে আমি ভালো আছি। তো যাই হোক, একটু রেস্টুরেন্টে গিয়েছি, খাওয়া দাওয়া করেছি। এবার একটু ছাদে যে কিছু ভিডিও বানাবো, কিছু ছবি তুলবো। আর মেয়ে মানুষ বুঝতেই পারছেন, সাজুগুজুর জন্য উস্তাদ, ভালো লাগুক বা খারাপ লাগুক দেখা ম্যাটার করে না।
মুখটা চেপে ধরে কিছু আসলে।